আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
তানিয়া।
তানিয়া, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে তানিয়া?
আমি, আমার ভাই আর আমার মা।
তিনজন।
হুম।
বাবা কোথায়?
বাবা আমাদের সাথে থাকে না, আলাদা থাকে, বিয়ে শাদী করছে, আলাদা থাকে।
মানে আপনার মাকে করার পর আরেকটা বিয়ে করছে?
হুম।
ও, এখন কত বছর ধরে নাই বাবা পাশে?
এই তো 2-3 বছর।
গত 2-3 বছর।
হ্যাঁ।
কোনো খোঁজ খবরে নেয় না?
না, খোঁজ খবর নেয় না। আগে তাও মাঝে মাঝে ফোন দিত, আর এখন তাও দেয় না।
হুম। ও, টাকা পয়সা দেয় না?
না না, কিছুই করে না, নিজেই কি করে, নিজে নিজে কাজ করি।
সংসার চলে কীভাবে? কি কাজ করে?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি।
আপনার মা কিছু করে?
না, মা কিছু করে না।
কিছু করে না?
না।
অসুস্থ?
হুম, অসুস্থ আছে, অসুস্থ, কোনো কাজ করে না।
ও,
মায়ের থাকে, আমি সংসার চালাই, কাজ করি, বাহিরে কাজ করে যতক্ষণে ইনকাম করি ততক্ষণে মায়ের ওষুধপত্র কিনি, সংসার চালাই। ওরকম কইরা টানা হেঁচড়া মনে করেন হয় না, অনেক কষ্ট হয়ে যায়। আমি একটা মহিলা মানুষ, আমি কি আর এরকম ভাবে কষ্ট করতে পারি?
অনেক কষ্ট।
তারপরে অনেক কষ্ট করি।
হ্যাঁ। ভাই কি করে?
ভাই কিছু করে না, ছোট, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায়।
হুম।
আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমি লেখাপড়া করছি 5 পর্যন্ত।
কতটুকু? মাদ্রাসায় পড়ছেন? ওই যে আলিফ বাতা মক্তবে পড়ছেন?
হ্যাঁ।
মক্তবে?
হ্যাঁ, মক্তবে পড়ছি।
আচ্ছা, ভালো, সুন্দর। বয়স কত?
আমার 18।
18 হয়ে গেছে।
হুম।
বিয়ে শাদীর জন্য আসে না?
হ্যাঁ।
বিয়ে শাদীর জন্য আসে না?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আসছিল, কিন্তু যৌতুক চায়।
যৌতুক চায়?
হ্যাঁ, যৌতুক চায়।
তো যৌতুক চাইলে বিয়ে হইবে কেন? আপনার টাকা পয়সা আছে নাকি?
না, টাকা পয়সা নাই বলেই তো যৌতুক চায়, মনে করেনি, তার জন্য আর বসি নাই।
হুম। আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি শরীয়তপুর।
এখন কোন জায়গায় থাকেন?
এখন শরীয়তপুরে আছি।
ও, শরীয়তপুরে থাকেন। মানে বাড়ির আশেপাশেই আর কি কাজ কাম করেন?
হ্যাঁ, আমাদের বাড়ির এসে মনে করেন একটা বাজার, এই বাজারে টেইলার্স দোকান, এই দোকানে কাজ করি।
হুম। হুম।
এক মহিলা দিছে, যারা অসহায় কোনোই করতে পারে না তাদের মনে করেন কাজ করে।
আচ্ছা। ও, হুম।
কাজ করে 300, 400, 500 টাকা পাই।
কত টাকা পান ওটা ওখানে কাজ করে? ও,
অর্ধেকটা হে নেয়, অর্ধেকটা আমাদের দেয়।
মানে 500 হলে 250 আপনার, 250 না, কমিশনে আর কি।
হ্যাঁ, 250। হ্যাঁ। না, কম বেশি হয়, কতদিন হয় কতদিন হয় না।
না, বলতেছি কমিশনে কাজ করা লাগে আর কি, প্রোডাকশনে আর কি।
হ্যাঁ।
যত বেশি কাজ করেন তত বেশি টাকা।
হুম। হ্যাঁ, তত বেশি।
কাজ কি সবসময় থাকে?
না, সব সময় কাজ থাকে না।
ও, তো তখন তো আরও কষ্ট।
হুম।
আচ্ছা আচ্ছা।
কষ্ট বলেই তো এই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো এখন কি করতে চান? কি করলে আপনার জীবনে ভালো হবে?
এখন আমি একটু চাই একটা মনের মানুষ, একটা মনের মানুষ যে কোনো ই করবে না, আমাকে ভালো রাখবে, যে আমার একটু দায়িত্ব নিবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না, আমি আর কিছু বলবো কি, যারা এমনি শয়তানি ফাইজলামি বা অন্য কিছুর জন্য ফোন দিবেন তারা ফোন দিয়ে না। যারা মনে করেন বিয়ে শাদী বা একটা বন্ধু বা অন্য কিছু যে একটা ফ্যামিলি সে জন্যই করবেন তারা ফোন দিয়েন।
হুম হুম,
যা মনের কথা শেয়ার করার জন্য একটু সাহায্য সহযোগিতার জন্য যদি পারেন তাহলে হুম।
ফোন দিবে আর কি। ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানিয়ার কথাবার্তা ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।